হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পটলের দর্মা। বাচ্চারা পটল খেতে ভালোবাসে না, এইভাবে তৈরি করলে তারা অনায়াসেই পটল খেয়ে নেবে। তাহলে চলো শুরু করি। পটলগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার ছুরি দিয়ে পটলের ভেতরকার সব বীজগুলো আমি বের করে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেলের মধ্যে অল্প নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে একটা গোটা আলু সেদ্ধ দিলাম। এবার এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ করে জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আলুর মধ্যে দিয়ে ভালো করে আলুর সাথে আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে ভাজা চিংড়ি মাছ, এক চামচ টমেটো সস আর ধনেপাতা কুচি দিয়ে একটা পুর তৈরি করে নিলাম। এবার এই পুরটা পটলের মধ্যে ভালো করে ভরে নিলাম। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়েছি। এবার পুর ভরা পটলগুলো একটা একটা করে আমি তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি। গ্রেভির জন্য ওই তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ভেজে নিলাম। এবার এক চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এক চামচ টমেটো সস দিলাম, অল্প নুন আর স্বাদ মতন চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দিলাম। এবার ভাজা পটলগুলো গ্রেভির মধ্যে দিয়ে ফুটতে দিলাম। সেদ্ধ হয়ে গেছে পটলগুলো। এবার এক চামচ শাহি গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলাম। এই পটলের দোরমাটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।